মানে
এই ঘোড়া যখন বয়স যখন কিনি আমরা কিনি নাই, তখন যে যে লোকের কাছে ছিল সেই লোক একটা গল্প করেছিল যে এই লাত্তি দিয়ে, হ্যাঁ, এই সামনের পা দিয়ে খামচা দিয়ে এই দিক দিয়ে কাটিয়ে দিছিল। অনেক ছোট থাকতে অনেক আরও মানুষকে আহত নিহত করেছে, নিহত করেনি, আহত করছে, ঠিক আছে, অনেক গুরুতরভাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
কিন্তু আমার কাছে আসি আজ পর্যন্ত একটা ছেলে পেলে পায়ের তল দিয়ে গেলেও কোনোদিনও একটা লাত্তিও কোনোদিন।
আপনি বংশ পরায়ণ নাকি?
প্রতি সখ্যতা আমার অনেক আগের থেকেই ছিল, ছোটোবেলার থেকেই ছিল। আমি যখন ছোট বয়স যখন দশ বারো, তখন আমার বাবা আমার একটা ঘোড়া কিনে দিয়েছিল শখ করে। তো ঘোড়াটা খুব পাজি ছিল, আমার বাবা কামড় দিছিল পিছে, তারপরে ওই ঘোড়াটা বিক্রি করে দিছিল।
আচ্ছা আচ্ছা
আমি খুব কষ্ট পাইছিলাম। তারপরে আমার বাবা বলেছিল যে আমি তোমার একটা ঘোড়া কিনে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো অনেক ঘোড়া বিশ পঁচিশটা, একটা বছরে বিশ পঁচিশটা ঘোড়া কেনার পরে এই ঘোড়াটা দিছে, নাম নিউ সূর্যলাল।
হ্যাঁ হ্যাঁ।
সবাই জানে যে নিউ সূর্যলাল কুমার সরকারের ঘোড়া।
এই ঘোড়ার নাম নিউ সূর্যলাল কেন রাখলেন?
নিউ সূর্যলাল এই নামের আগে একটা ঘোড়া ছিল সূর্যলাল, মারা গেছে তাও মনে হয় অনেক বছর হয়ে, কিন্তু ওই ঘোড়ার কেটাকেটি এই একই সেম, এই জন্য এই নামটা রাখা হয়েছে নতুন রূপে, এই জন্য নিউ সূর্যলাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ আচ্ছা, এই ঘোড়াকে তো আপনি প্রচন্ড ভালোবাসেন।
অবশ্যই ভালোবাসি
আচ্ছা, আপনার এই বয়সে, আপনার বয়সটা এখন প্রায় আঠাশ তিরিশের ঘরে এরকমই, তাইলে আপনি টোটালি যুব সমাজ থেকে, মানে যারা মাদকাসক্ত বা বিভিন্ন গেমের সাথে জড়িত আছে তাদের থেকে ভিন্ন, কারণ আপনি হচ্ছে বিভিন্ন আড়ঙে খেলছেন, বিভিন্ন জেলায় খেলছেন।
এরকমই। হ্যাঁ
আপনি কি মেসেজ দিতে চান তাদের?
হ্যাঁ, আমি আমি শুধু ঘোড়া না, আমি খেলাধুলার মধ্যে সব খেলাই খেলছি, শুধু ভলিবল ছাড়া। ফুটবলের প্লেয়ার আমি, ক্রিকেটের প্লেয়ার আমি, আমি ঘোড়া রেসের।
আচ্ছা,
আমার বাবা নৌকা বাজায় জায়গায় বি জায়গায়, আমার বাবা মাঝি, উনি মেলায় আসার আগের দিনও নৌকা বাজিয়ে আইছে, আইসি মিশে আছে আর কি, এক কথায় রক্তের সঙ্গে মিশে আছে।
মানে খেলাধুলা রক্তের সাথে মিশে আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা নৌকা বাজিয়ে আইছে আগের দিন, আজকে ঘোড়া বাজাইতে আইছে।
আচ্ছা আচ্ছা
সামনে মেলা জিতছি, কালকে জিতেছি, আজকে কি হবে আল্লাহ ভরসা, আপনাদের দোয়ায় কি হবে জানি না, কিন্তু আশা করি যে ভালো কিছুই করবে ইনশাল্লাহ।
আচ্ছা। ও তো আপনার খুব কথা শোনে, কালকে একবার আপনি ইয়ে করালেন সঙ্গে, এই যে এই ব্যাপারগুলো কিভাবে আয়ত্ত করলেন?
হ্যাঁ, ওর বয়স যখন এ ওর বয়স যখন ছয় ছয় সাত মাস, তখন থেকে ঘোড়াটা নেওয়া ছিল ওর। ও আমার আমার থেকে সব কিছু শেখা, এক কথায় সব কিছু আমার থেকে শেখা, একে কেউ শেখাতে পারে নাই, শুধু আমার থেকেই যা শেখা এই পর্যন্তই। আমি অনেক আগেও মেলায় দেখছেন আমাকে, যখন ছোট বাচ্চা ছিল তখন দুই নম্বর গ্রুপে খেলছে, ফার্স্ট পুরস্কার নিয়েছে, এটাও কিন্তু আপনি জানেন।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
নতুন করে বলার আর কিছু নেই।
আচ্ছা, এই ঘোড়া সাধারণত রোগ বালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করে থাকেন?
রোগবালাই বলতে ভাইয়া আমি মনে করি ঘোড়া এই তাজি ঘোড়ার মধ্যে ঘোড়াটা আমার কাছে বেশ লাগছে, এরা আমি কখনো অসুখ বিসুখ কোনো কিছুই পাই নাই আল্লাহর রহমতে, এ পর্যন্ত আমার কপালে এটা আসেনি, কোনো অসুখ বিসুখ নাই এর।
এ পর্যন্ত হয় নাই। আচ্ছা,
খুব ভালো চলে, ঠিক আছে, মানে আমি এক কথায় যেটা বলবো সেটাই করবে
মানে সব মিলে মনোপুত হয়েছে।
একদম, মানে পারফেক্ট। একটা ঘোড়া, যে ঘোড়া তো বিভিন্ন ধরনের থাকে, তার মধ্যে থেকে আমি মনে করি ঘোড়া যতিকালে হয়ে থাকে সে এ একটা, নিউ সূর্যলাল
হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে হয়েছে মানে খুব গর্ববোধ করেন একে নিয়ে।
আমি মনে করি। আমি
আচ্ছা, ওর থাকার ঘরটা কেমন মূলত? এই ঘোড়ার রাখার আস্তাবলটা কেমন হয়?
ঘোড়ার মানে বুঝলাম না আপনার কথা।
মানে ঘোড়া রাখার ঘরটা কেমন, গোহাল ঘর বা গরু রাখার যেটা?
ও, আমি যেভাবে ঘোড়াটা রাখি বিশ্বে মনে হয় না, বাংলাদেশেও না, বিশ্বে কোথাও এরকমভাবে এত এই পরিবেশে ঘোড়া কেউ রাখে না। আমি ছোট্ট একটা জায়গার মধ্যে রাখি, দেখলে বলবেন, কিন্তু এই পরিবেশে ঘোড়া থাকার না, কিন্তু আসলে রক্তের সঙ্গে মানে আমার সাথে মিলিয়ে গেছে জন্য ওই জায়গায় রাখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এমনি মানুষজন আসবে খুব পাজিমো করবে, কিন্তু ওই জায়গায় ছোট জায়গায় রাখি কোনো সমস্যা করে না। কিন্তু মাঠে হয়তো বা দেখেন যে ওই হয়তো জিলি কি এই ভাগ ভূমি দেখে অনেকে অনেক রকম ভয় পায়, কিন্তু আসলে মূলত খুব স্বাধীন ঘোড়া।
আচ্ছা, এই ঘোড়ার সাথে যে নিবিড় একটা সম্পর্ক গড়ে তুলেছেন, এই ঘোড়া যদি কালে কোনোদিন হাতছাড়া হয় বা বিক্রি করার মন মানসিকতা তৈরি হয়, তখন কিভাবে এই বিষয়গুলো ই করবেন আর করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি সেদিন হয়তো বা আমি বেঁচে নাও থাকতে পারি,
মানে এমন ইচ্ছা আছে,
এতটাই আমার বেচার ইচ্ছা নাই। আমার বাবার হয়তো থাকতে পারে, কিন্তু আমার কোনো ইচ্ছা নাই যে বেচার, কারণ
মানে আমৃত্যু পর্যন্ত সাথে থাকার একটা মানসিকতা আছে,
সাথে থাকার, হ্যাঁ হ্যাঁ এরকমই ইচ্ছা ছিল, কিন্তু হয়তো বা থাকবে কিনা জানি না। কিন্তু জীবনে যদি কালে চলে যায়, এর থেকে বড় কষ্ট আর কিছু থাকবে না
থাকবে না। আসলে আপনাদের এই সম্পর্ক অটুট থাক, আমরা শুভকামনা জানাই।
ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।